ওনাকে দেখে মনে হচ্ছে না যে উনি এরকমই সবসময় ভিডিও করে। আসলে কিন্তু উনি এরকম ভিডিও করে না। উনি প্রথমে যখন এই টিকটক করা শুরু করে তখন হিজাব এবং বোরকা পরে ভিডিও করত এবং তার বেশিরভাগ ভিডিওই ছিল কান্নাকাটে আর ইসলাম সম্পর্কে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা বলেছে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওইটা বলেছে, এই ধরনের কথা বলতো। আমি বলছি না এটা খারাপ, কিন্তু এখন যখন আপনি ভাইরাল হয়েছেন, হিজাব বোরকা সব খুললা একদিন ওপেনলি অ্যাপ পড়ছেন। এখন আবার কিছু মানুষ কমেন্টে এসে বলবে যে ভাইয়া আপনি শুধু বারবার মেয়েদের বডি শেপ নিয়ে কেন কথা বলেন? ভাই এখন সে যদি এরকম কাজ করে আমার বলতে সমস্যা কই ভাই? উনি করতে পারবে আর আমি বলতে পারবো না।
তোমার কথায় উঠবো আর বসবো, কিন্তু আমি বললে তোমার শুয়ে পড়তে হবে।
আরে আপনি কি কন, আপনি কইবেন আর আমি শুনবো না, এটা হইতে পারে? দেখেন শরীরের ভিতরে তরমুজ ঢুইকা আবার ফাইরা চিরা চিল্লা চিল্লি না না করে।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
চিল্লা চিল্লি করলে কিন্তু বাবা এটার ভিতরে আমি নেই, যা কিছু হইব চিল্লা চিল্লি করা যাইব না, কানে সাউন্ড আওয়া যাইব না। প্রস্তুত থাকলে আইসা পড়তে পারেন, আর যদি না না পারেন তাহলে আমি আসি, বলেন কোথায় আসবো, খেলা হয়ে যাক একটা।
দয়া করে আমার নামে সমালোচনা করা বন্ধ করো।
বিশ্বাস কর ভাই, তোকে নিয়ে আমি কোনো সময় কোনো কিছু কইতাম না, কোনো কথাই কইতাম না। যখন দেখলাম বোরকা হিজাব খুলে এরকম উলঙ্গ অবস্থায় সামনে চলে আসছ, তখন না নিজের আর কন্ট্রোল করতে পারলাম না, মানে কথা বলা থেকে নিজেকে আর কন্ট্রোল করতে পারলাম না।
এখন স্যাড পোস্ট দিয়েও লাভ নাই, কারণ সবাই বুঝে গেছে আমি ভণ্ড।
তুমি ভণ্ড এটা আমি জানি, এখন তুমি আর আমি মুখে বললে তো হবে না, মানুষকেও তো বিশ্বাস করাতে হবে তুমি কি ভণ্ডামিটা করছো। যে প্রথমে বোরকা হিজাব পরে ভিডিও করছো, ইসলাম সম্পর্কে ভালো কথা বলছো, এখন তোমার ইসলামও ভালো লাগে না, ভালো কথাও বলো না, কান্দাকাটি করো না, উলঙ্গ অবস্থায় সামনে চলে আসো, এই ভণ্ডামি তো করছো। তো এটা মানুষকে তো দেখাতে হবে না, যদি না দেখাতে পারি তাহলে তো বিশ্বাস করবে না। চলো একটু দেখাই। এখানে আমি চার থেকে পাঁচ গুণ স্পিড বাড়িয়ে দিয়েছি। এর মূল কারণ কি জানেন? আমি আপনাদেরকে এনার বয়স শোনাতে চাই না, আমি শুধু শোনাতে চাচ্ছি যে বা দেখা যায় যাচ্ছি যে যে উনি কিন্তু আগে হিজাব পরে এই ভিডিও করতো, ওনার যত সব ভিডিও ছিল সব হিজাব পরে, কিন্তু ভাইরাল হওয়ার পর থেকেই তিনি কেন যেন হিজাব খুলে ফেলে।
একটা যেও আরেকটাই, চেহারা মাশাল্লাহ ভালোই আছে, অপশনের কি আর অভাব হইব?
আপনার কথা শুনে একটা কথা মনে পড়ে গেল। আমি যখন গ্রামে যাই তখন দেখি যে আমার পাশের বাড়িতেই, নানা বাড়ির পাশে একটা কুকুর আছে। সেই কুকুরটা নিজের শরীর শরীর পরিষ্কার করে রাখে, ময়লার ভিতরে শোয় না, খুব যত্নবান।
কিন্তু খাওয়া দাওয়া করার সময় ভালো জিনিস খেতে পারে না, ওই টয়লেটের পিছনে যায়া ওই গুটাই খায় আর নিজেকে সুন্দর বলে দাবি করে। মিল পাইছেন তো?
এখন তোমার কাছে যে আমার নামে বদনাম করতেছে, বুঝে নিও হে আমাকে দেখে জ্বলতাছে।
হ্যাডা আমার হ্যাডা।